আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করেছি। প্রতিদিন বাড়ির কাজকর্ম দিয়ে ভিডিও শুরু করি। আজকে এক জায়গায় আমাদের ইমার্জেন্সি যাওয়া আছে, ওই কারণে আর কি সকাল থেকে অফ ক্যামেরায় তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়ে তারপরে যে মা ছেলে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গাড়ির অপেক্ষায় বসে আছি, গাড়ি আসবে, আমরাও বেরিয়ে পড়ব। আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্যই শেয়ার করা, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সেই সাথে আরও একটা অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমি যাচ্ছি আমার মেজ বোনের বাসায়। আমার বড় বোনের বাসার ভিডিও, সেজ বোনের বাসার ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি। আমার মেজ বোনের বাসায় যাওয়ার ভিডিও, আসার ভিডিও কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি। আর আজকে আমি নর্মালি ঘুরতে যাচ্ছি এরকম না, স্পেশালি একটা কারণও আছে, সেটাও আমি আপনাদেরকে একটু পরে বুঝিয়ে বলতেছি। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো যাওয়ার সময় এখানে যে ব্যাগে কিছু চাল, কিছু খরচপাতি আর কি নিয়ে যাচ্ছি। আর এদিকে গাড়িও চলে এসেছে, আমরা যে মা ছেলে বেরিয়ে পড়েছি। আরিয়ানের বাবা আর শিফা বাড়িতে আছেন, আমি আর আরিয়ান যাচ্ছি। আর সেই সাথে আমার বাবি, মানে ইউটিউবে যিনি কাজ করেন আসাম ভিলেজ লাইফস্টাইল, তো আমার ওই বাবিও যাচ্ছেন আমাদের সাথে। বাবি ওই দিক থেকে গাড়ি নিয়ে এসেছেন, আমাদের বাড়ির নিচে এসে যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এখন আমরা যাচ্ছি আর কি। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, এত তাড়াহুড়ো করে বিকালের দিকে যাচ্ছি, তো সেটা আমি সেখানে গিয়ে আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব। গাড়িতে উঠে আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। এখানে একটা রেলগেট আছে, একটা ট্রেন আসবে মনে হয়, ওই কারণে আর কি এখানে গেটটা বন্ধ আছে, তাই আমাদেরকে কিছুক্ষণ বসতে হচ্ছে। আর এই যে দেখুন একটা প্যাসেঞ্জার ট্রেন যাচ্ছে। আপনারা আগে আমার অনেক ভিডিওতে কমেন্ট করতেন, আপু তোমার মেজ বোনকে কখনো দেখা হয়নি, উনি কি তোমাদের বাসায় আসেন না? তো আজকে ওই মেজ বোনের বাসায় যাচ্ছি। আর একটা খারাপ খবরও আছে সেই সাথে, মানে বিষয়টা আমি যাওয়ার আগে আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে বলি, তা না হলে আপনারা বুঝবেন না। আমার মেজ বোনের হাজব্যান্ড, ওনার বিয়ের পরে মানে একবার ওনার মাথার আর কি ব্রেনে একটু সমস্যা হয়েছিল। তখন আমার বাবা মানে আমার বোনকে রেখে দিতে চাইছিলেন, ওনাকে আর মানে ওই পরিবারে দিতে চাননি।
তো আমরা ফাইনালি বাসায় চলে এসেছি, বাকিটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। তো এই হচ্ছে আমার বোনের বাসা। এই যে দেখুন, এখানে পুরো ঘরটা কিন্তু আমার বোনের না, এখানে একটা ঘর আছে, একটা ঘরের তিনটা রুম আছে। তিনটা রুমের মধ্যে দুইটা রুম পাকা আর একটা রুম কাঁচা। এই যে মধ্যে কাঁচা যে রুমটা, এই যে সামনে একটা ফুলের গাছ আছে আর বাঁশের বেড়া দেওয়া, ওই রুমটা আমার বোনের। আর বাকি ওই যে ডান পাশে বাম পাশে আরও দুইটা রুম আছে, ওগুলো হচ্ছে আমার বোনের দুই দেবরের আর কি। তো আমি ঘরের ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, পুরোটা আপনাদেরকে দেখাবো। তো এখানে ঘরের বারান্দায় এই যে দেখুন বাঁশ দিয়ে বেড়া দিয়ে আর কি ছোট্ট করে একটা রুম করা হয়েছে কিচেন ঘর হিসাবে আর কি। তো আমি আস্তে আস্তে ঘরের ভেতরে যাই। এই যে দেখুন, এটা হচ্ছে ঘর থেকে ওঠার মানে বের হওয়ার রাস্তা। তো এই যে বারান্দার মধ্যে বেড়া দিয়ে এখানে রান্না বান্না করা হয়। এই যে দেখুন, এটা হচ্ছে আমার বোনের রান্নাঘর। দেখতেও কষ্ট লাগে, কি করব। তো ওই বাড়িটার ওই যে ডান পাশে ছোটো একটা রুম আছে, ওটা আমার বোনের বড় দেবরের। আর বাম পাশে যে একটা রুম আছে, ওটা হচ্ছে বোনের ছোটো দেবরের। এই যে সামনে যাকে আপনারা দেখতে পেলেন সোয়েটার পরা, ও হচ্ছে আমার বোনের ছেলে, বড় ছেলে। ক্লাস টেনে পড়াশোনা করতেছে, সামনে ওর এক্সাম, কিন্তু এখন আর এক্সাম দেওয়ার মতন অবস্থায় নেই, বাড়িতে যা অবস্থা। আর এই যে দেখুন আমার বোনের হাজব্যান্ড অনবরত বক বক করেই যাচ্ছেন, এই পাগল আর কি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো ওই রকম অবস্থা, বক বক করেই যাচ্ছেন। এখানে উল্টাপাল্টা বকাবকিও করছেন, গালাগালিও করছেন, তাই আমি আর অরিজিনাল সাউন্ডটা দিইনি। আপনাদের অনেকের খারাপ লাগবে শুনে, আবার ইউটিউব থেকেও হয়তো আমার উপরে কোনো অ্যাকশন আসতে পারে, তাই সাউন্ডগুলো আমি স্কিপ করেছি। আর এই যে দেখুন কিছুক্ষণ পর পর উঠে এমনিতেই খাটের উপরে সেজদা দিচ্ছেন, এটা নাকি নামাজ পড়তেছেন। এই যে দেখুন মনে হয় শুরু করে দিবেন, খাটের উপরে উঠে দাঁড়িয়েছেন দেখেই মনে হচ্ছে শুরু করে দিচ্ছেন। এই যে দেখুন এটা নাকি নামাজ।
আসো কি?
দেখতে পেলেন। তো এখানে বয়ে কেউ কিছু বলছে না, মানে উনি যেরকম বলছেন সবাই সেই রকম হ্যাঁ হ্যাঁ বলতেছে। যদি একটু উলট পালট হয় তাহলে এই মারপিট শুরু করে দিবেন, ঘরের জিনিস ভাঙচুর, কত জিনিস ভাঙচুর করেছেন সেগুলো আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ওই বোন এমনিতেই বেশি সুন্দর না, এই যে পাশ দিয়ে গেলেন আপনারা দেখেছেন, একটু কালো আর সেই সাথে একেবারে বেটে আর কি। তো বিয়ে দিয়েছিলেন মোটামুটি পরিবার দেখে, হাজব্যান্ডও মোটামুটি অনেকটা ফর্সা সুন্দর ছিলেন তখন। তো দেওয়ার পরে যখন ওনার এক ছেলের জন্ম হয় তখন ওই রকম একবার আর কি ব্রেনে সমস্যা হয়, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা হয়। কথা কেটে আমি মধ্যের দিকে বলতেছি, এই যে এখানে লাল ফ্রক পরা যে মেয়েটি এসেছিল ওটা হচ্ছে আমার বোনের ছোটো মেয়ে, আর এই যে সুহাদা ও বোনের বড় মেয়ে। তো বিয়ের পরে প্রথমবার যখন মাথায় সমস্যা ধরা পড়ছিল তখন কিন্তু বোনের অলরেডি একটা ছেলে হয়ে গেছে, বড় ছেলেটার জন্ম হয়ে গেছে। তাই বোন বলেছেন যে কষ্ট হোক যাই হোক আমি থেকে যাব, আমার একটা ছেলে আছে। তো ওইভাবে আর কি চলছিল। তখন আমার বাবার বাসায়ও সবাই একসাথে থাকতো, একসাথে রোজগার করতো, বাবার হাতেও টাকা ছিল, বাবার হাতে পাওয়ার ছিল, তাই বোনকে মানে অনেকটা হেল্প করা হতো। গত দুই তিন বছর আগে আরও একবার ওইরকম ব্রেনের সমস্যা হয়েছিল, প্রায় দুই মাসের মতন পুরোপুরি পাগল ছিলেন। তখনও ওইভাবেই ডাক্তার দেখানো হয়েছিল। তো ওদের বাড়ির উঠানের পাশে আর কি পুকুরের একটা বাঘ ছিল, ওটা বিক্রি করে ডাক্তার দেখানো হয়েছিল। পরে আবার ঠিক হয়ে গিয়েছিলেন, দুই মাস পরে মোটামুটি ভালোই হয়ে গিয়েছিলেন। তো এতদিন পর্যন্ত আবারও ভালো চললো, উনি রোজগার করতেন, পরিবারটা মোটামুটি চলতো। তো এখন আবার এই সমস্যা। আজকে প্রায় বিশ বাইশ দিন ধরে ওনার এই অবস্থা। দুইবার অলরেডি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ঔষধ এনে খাওয়ানো হচ্ছে, তাই এখন আগের তুলনায় একটু ভালো আছেন। প্রথমবার যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, দৌড়ে বেঁধে মানে গাড়ির সিটের সাথে বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরেও চারজন মিলে একসাথে গিয়ে আর কি ডাক্তার দেখানো হয়েছে। আশেপাশে যাকে পেয়েছেন কিল মারছেন, ঘুষি মারছেন। আমার ভাই সাথে গিয়েছিলেন তো মানে ডাক্তারের কাছে, ওনাকে দৌড়ে বেঁধে নিয়ে গিয়েছেন, অনেকটা ঘুষি খেয়েছেন। তো তারপরে বাড়িতে এসে উনি একদিন গায়ের ব্যথায় হাঁটতে পারেননি, ওই রকম আর কি দৌড়ে বেঁধে গাড়ির সাথে বেঁধে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তবে ওই সিচুয়েশন থেকে এখনকার যে অবস্থা মোটামুটি ভালো। এই যে দেখুন আবারও নামা শুরু করে দিচ্ছেন। তো এরকম একটা অবস্থা। আর বাড়ির যে বাচ্চাগুলো সেগুলো বয়ে মানে একেবারে তেতলে গেছে, যাকে পান মারামারি শুরু করেন। আর আমার বোনকে তো প্রতিদিন দুই চারবার মারামারি চলে। আর এই যে দেখুন ঘরে একটা মোবাইল ছিল, মোবাইলটার কি অবস্থা করেছেন। এই মোবাইলটা আমি দিয়েছিলাম। এই যে দেখুন মোবাইলটার একেবারে বারোটা বাজিয়ে দিয়েছেন আমার ঘরে আর কি। আমার ইউজ করা পুরনো একটা মোবাইল ছিল, আমি বোনকে দিয়েছিলাম, মোবাইলটা একেবারে শেষ। তারপরে এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এখানে অনেক বাসনপত্র দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ভাববেন অসুস্থ ঘরে এত নতুন বাসনপত্র কেন। বাড়িতে একটা বাসনের ফেরিওয়ালা এসেছিল, ফেরিওয়ালাকে দমকে মেরে ওর বেশিরভাগ বাসন এই যে রেখে দিয়েছেন এখানে কয়েকটা জার্মানের মগ, বাটি, তারপরে প্লেট, তো এই সব জিনিস এখানে যেগুলো নতুন নতুন আপনারা দেখতে পাচ্ছেন সবকটা ফেরিওয়ালা ফেলে গেছে। তো ফেরিওয়ালা ফেলে মানে বেগে চলে গিয়েছে। তো আবার বোন আবার যত্ন করে রেখে দিয়েছেন, আবার যখন ফেরিওয়ালা আসবে লুকিয়ে ওগুলো দিয়ে দেবেন।
এত কিছু আপনাদের সাথে শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, আপনারা যারা পারেন মানে আপনাদের যাদের সামর্থ্য মতো আর কি, আমি একটা স্ক্যানার দেব বা চাইলে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারও দিয়ে দিব। আপনারা আপনাদের সামর্থ্য মতো যদি পাঁচ টাকা দশ টাকা দিয়ে হলেও হেল্প করেন তাহলে মানে পরিবারটার একটা গতি হবে। অনেকটা অসহায় ওই পরিবারটা। সাধারণত আমি ওইসব হেল্পের বিষয়ে কোনো ভিডিও কখনো করিনি। আমি নিজেও যখন অসুস্থ ছিলাম তখন কিন্তু আমি নিজে থেকে কাউকে মানে ওভাবে হেল্পের হেল্প চাইনি। তারপরেও আপনারা অনেকে আমার বিপদের সময় এগিয়ে এসেছিলেন, দেশের বিদেশের সবাই আমাকে যার যার সাধ্য মতো চেষ্টা করেছিলেন, যার কারণে আমি অপারেশনটা করে আজকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছি। সুস্থ করার মালিক না করার মালিক একমাত্র আল্লাহ। তারপরেও একটা ওসিলা লাগে, আর ওসিলাটা কিন্তু আপনারাই ছিলেন, যেটা আমি আজও বলতে পারিনি আর কখনো বলবো না। আপনারা আমার অসুস্থতার সময় যারা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, ওই ঋণটা আমি কখনো ভুলবো না, এখনও ভুলিনি। আমি যখনই নামাজের মোনাজাতে যাই তখনই কিন্তু আপনাদের কথা আমার সবার আগে মনে পড়ে। না চাইতে আপনারা আমাকে অনেকটা হেল্প করেছেন, বিশেষ করে এই বাইরে দেশের লন্ডন, আমেরিকা, তো ওইসবের কিছু আপুরা যাদের কথা আমি জীবনেও বলতে পারবো না, ওরা আমাকে এতটাও হেল্প করেছেন। তো ওই জন্যই আর কি আবারও আপনাদের কথা আমার মনে পড়লো, কারণ ওই পরিবারটা এত অসহায়, কি বলবো, ওদের কোনো জায়গা জমি নেই, শুধু ওই যে বাড়িটা আছে, যে বিটাটা আর কি, এখানে তিনটা রুম আছে, তিন ভাইয়ের তিনটা রুম পেয়েছে। তো শুধু ওই বিটাটা আর হচ্ছে গায়ের শক্তিটা, মানে ওরা দিন আনে দিন খায় বলা যায়, এইরকম আর কি একটা অবস্থা। তো এখানে এখন যেহেতু অসুস্থ, অসুস্থতার একটা খরচ আছে, ডাক্তারের কাছে ওনাকে নিয়ে যেতে হলেও প্রায় দেখা যায় তিন চার হাজার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া চলে যায়, সেই সাথে ডাক্তারের ভিজিট, ঔষধের খরচ, তারপরে যে দোকান থেকে ওনারা আগে আর কি বাকি এনে খেতেন, সপ্তাহে টাকা দিতেন বা মাসে টাকা দিতেন, ওই দোকানের মালিক এখন খরচপাতি দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন মানে দোকানদার দেখেছেন যে ওরা তো এখন আর টাকা দিতে পারবে না, তাই দোকানদারও বলে দিয়েছেন যে এখন আর বাকিতে কিছু দেওয়া যাবে না। তো কয়েকদিন থেকে আর কি আমার বাবার বাসা থেকেও যতটুকু সম্ভব হেল্প করা হয়েছে, আমিও আমার যতটুকু সম্ভব করেছি। আমার অবস্থা এখন খারাপ, জানুয়ারি মাস চলে এসেছে।
জানুয়ারি মাস আসার পরে ইউটিউবের ইনকামটা একেবারেই মানে ডাউন হয়ে যায়। তো ওই কারণে আর কি আমিও তেমনভাবে পারতেছি না, আমার যতটুকু সম্ভব আমি হেল্প করেছি। আমার ভাইয়েরাও তো তেমন টাকা পয়সা নেই, ওনারাও বাড়িতে চাষাবাদ করেন, কেউ আবার মিস্ত্রির কাজ করেন, ওদেরও একটা ফ্যামিলি আছে। তারপরেও আর কি যতটুকু সম্ভব হেল্প করা হয়েছে সবার পক্ষ থেকে। তো এখন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি একটা স্ক্যানার দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। তো পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আমি এখানে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। তো আপনারা যদি পারেন তাহলে পাঁচ টাকা দশ টাকা দিয়ে হলেও ওই অসহায় পরিবারটাকে একটু হেল্প করুন, সহায়তা করুন। আসলে আমরা এখন প্রায় সবাই ফোনপে চালাই, গুগল পে চালাই। আমরা যদি আমাদের অ্যাকাউন্ট থেকে দশ টাকা করে বা পাঁচ টাকা করে দিই তাহলে আমাদের কিছু কমে যাবে না। তবে দশ টাকা পাঁচ টাকা করে যদি পাঁচ হাজার টাকাও হয়ে যায় তাহলে ওই পরিবারটার একটা মানে গতি হবে, একটু উপকারে আসবে। খাবার দাবারের হিসাব ছেড়েই দিলাম, ওই অসুস্থ মানুষটার ঔষধের কাজে লাগাতে পারবেন।
ও
এত অসহায় একটা পরিবার।
কিতা কিতা বদলিছে দেখিয়া।
বর্তমানে আমার বোনের শ্বশুর, ওনার বয়স আশির কাছাকাছি হবে, উনি আর কি এদিক থেকে সেদিক থেকে দাঁড় ঋণ করে আর কি কোনো মতেই আর কি চালিয়ে যাচ্ছেন। তো ওই জন্যই আপনাদেরকে এত কিছু বলা, আপনারা দয়া করে, আমি কখনো এভাবে চাইনি, কারোর জন্য সাহায্য চাইনি, এই প্রথমবার কারোর জন্য সাহায্য চাইতেছি। আপনারা না চাইতে অনেককে সাহায্য করেন, তাই এই চাওয়া। আসলে আমরা যতজন মানুষ আছি, আমরা যদি পাঁচ টাকা দশ টাকা করেও দেই তাহলে ওই অসহায় পরিবারটা আর কি একটু বেঁচে যাবে। তো এই জন্যই আপনাদেরকে বলা, আপনারা একটু ভেবে দেখবেন। আর আমি এখানে স্ক্রিনে একটা স্ক্যানার দিয়েছি, আর যদি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নিতেও চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি দিয়ে দেব। আমার ভাইপো অসুস্থর সময়ও একজন আপু নিজে থেকেই আর কি হেল্পের হাত বাড়িয়ে দিয়েছিলেন। তো আজকে যেহেতু ওরা এতটা অসহায়, মানে যে পরিবারের রোজগার করে সেই অসুস্থ, এখানে ওরা খাওয়া দাওয়া করবে কিভাবে আর ঔষধের খরচ যোগাবে কোথা থেকে, আর বাড়িতেও এমন কিছু নেই যেটা বিক্রি করে ওরা ঔষধের খরচ জোগাড় করতে পারবে। এই সামনের বারো তারিখে আবারও ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার ডেট দিয়ে দিয়েছেন। তো ওই টাকাগুলো ওরা রেডি করবে কোথা থেকে, সেটার জন্যই আর কি হিমশিম খাচ্ছে। আর খাবারের জন্য যে খরচপাতিগুলো লাগে ওগুলো তো কয়েকদিন থেকে আমরাই টুকটাক দিচ্ছি। এভাবে কে কতদিন দিবে? যদি মানুষটা সুস্থ হয়ে যায় তাহলে তো আর কারো টেনশন নেই। তাই দয়া করে আপনারা একটু ভেবে দেখবেন। আসলে সোশ্যাল মিডিয়ায় তো অনেকেই অনেককে হেল্প করে, যার যার সাধ্য মতো আপনারা পাঁচ টাকা দশ টাকা দিয়ে সাহায্য করতে পারেন। আমি বেশি চাচ্ছি না, আপনাদের সাধ্য মতো যেটা পারবেন দিবেন। আমি কিন্তু আপনাদেরকে জোর করছি না যে আপনাদেরকে দিতেই হবে। আপনারা যদি ভালোবেসে বা কারো উপকার করতে চান সেই হিসাবে দিতে চান তো দিতে পারেন।
সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক অসহায় পরিবার অনেক হেল্প পায়, আর সেই জন্যই আর কি আপনাদেরকে বলা, আপনারা প্লিজ ভেবে দেখবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর আমি এখানে একটা ফোনপের স্ক্যানার দিয়েছি, যেটা আমার, ওদের কোনো ফোনপে গুগল পে ওইসব নেই। আমার কাছে দিয়ে দিবেন, আমি জমিয়ে সবগুলো টাকা আপনাদেরকে দেখিয়ে কত টাকা হয়েছে আমি ওদেরকে দিয়ে দেব। আর সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।